নমস্কার, কেমন আছেন সবাই? আমার প্রতিদিনের রোজনামচায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে গাছে অনেকগুলো টগর ফুল ফুটেছিল সেটা দিয়ে গোপালকে একটা মালা বানিয়ে দিয়েছি। কি সুন্দর লাগছে না গোপালটাকে? এখন বিলেকে একটু ওষুধ দিতে যাব। ওর পিসি এসছে, এখন ওর পিসির কাছে রয়েছে। ওর কদিন ধরে খুব কাশি হচ্ছে, এত কাশি হচ্ছে রাত্রিবেলায় ঘুমাতে পারছে না। তো আমি কাশির সিরাপ ওরকম দিই না, হোমিওপ্যাথি একটা ওষুধ আছে ওটাই দিই।
ঠিক আছে, পরে কথা বলবো।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, রাখলাম।
তুই দেখছিস আঁকাটা?
দেখছি না, কিন্তু বুঝছি না।
বুঝছিস না, তুই চেষ্টাই করছিস না বোঝার।
তুই বুঝছিস না? তোর সামনেই তোকে বললাম কি আঁকছি। এটা কি?
সূর্য,
তাহলে সূর্যের আলো কিরকম হয় যখন দেখিস না সূর্য?
সূর্যই তো রং করিয়ে দিয়েছে, সূর্যের আলো কোথা থেকে বলবো?
এটাই তো বোঝা যাচ্ছে সূর্য, সূর্যর এটা বিভিন্ন শেড। সূর্য কি আসলে আগুনের পিণ্ড, বিভিন্ন টেম্পারেচার থাকে, মাঝখানে সবচাইতে হিট বেশি।
মানে গরম, সূর্য গরম।
বাই সূর্য হচ্ছে আগুনের একটা গোলক। এবার দেখ এখানে সাইডে হচ্ছে হলুদ, ভেতরটা আস্তে আস্তে হলুদটা গাঢ় হয়ে কমলা লালেও পরিণত হচ্ছে। আর এখানে একটা গাছ, গাছের মধ্যে দুটো পাখি বসে আছে ওদের সংসারে, বুঝেছিস?
হুম, লাভার
এখনো কমপ্লিট হয়নি, হচ্ছে। লাভার্স, হ্যাঁ লাভার্স।
প্রেম রে ভাই,
হ্যাঁ এরকমই তো হয় প্রেম। হাসছিস কেন তুই?
চিকেন খাইয়ে দিচ্ছি,
চিকেন খাওয়ার ইচ্ছা করছে?
এই চিকেন খাইয়ে দিচ্ছি। দেখ, এই এই যে একটুখানি হয়ে গেছে না
পাক
হ্যাঁ,
অরেঞ্জ, এইটা মুখে নিয়ে আমি চিকেনটা একটু নিচে পড়ে গেছে, এবার খাওয়াবে ওকে।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। গাছে আরো পাতা হলে ভালো হতো, ন্যাড়া হয়ে গেছে গাছটা।
নে ওষুধটা খা, শীতকালে।
হ্যাঁ হতে পারে। না আরো গাছ হলে মানে শেডটা এত বোঝা যেত না, পুরো জুড়ে থাকতো।
শীতকালে
আর পেন শুদ্ধ মানে মোমের ওপর ইয়ে হবে না।
আর একটু হবে। আর যা হো मैं की चाहिए ফটো মেরি কি
ও এর সাথে কি করছি, রেখে দিলাম ওর কখন রাখলাম আমি ভুলেও তো গেলাম।
এখন বারোটা মতন বাজে। ওর আম্মা আজকে মটন রান্না করছিল, সেখান থেকে গিয়ে নিয়ে এসছে, বলছে একটু টেস্ট করবো, একটু দাও।
মটন।
মটন? মটন তোর প্রিয়? এই যে তুই বলছিস তোর ছুরিটা ভালো কাটছে না, এদিকে তো মটন খেয়ে যাচ্ছিস। কাশিটা কমছে না?
হুম হুম, কাশি আবার এসেছে।
কাশিটা কমছে না?
আমার শত্রু।
দুর্বলতা ধোনিতে চলে গেছে, আবার এক নম্বর করছে।
মটনের চর্বি ভালো লাগে?
হুম, নিজের চর্বিটাও বাড়াচ্ছি।
ভাব, তুই নাকি ক্রিকেটার হবি।
হুম, ক্রিকেটার হওয়ার সময় কমে যাবো।
ক্রিকেটার হওয়ার সময় কমে যাবি, আর এখন খেয়ে যাবি।
হুম, আবার বললো বললো না ওটা।
তাহলে আম্মা কেমন রান্না করেছে?
হুম, অসাধারণ।
তাহলে আজকে আম্মা কত পেয়েছে?
আমরা ধরো দশ দিলাম, দশের মধ্যে দশের মধ্যে দশই পেয়েছে।
তার মধ্যে দশই পেয়েছে, মানে একদম ঠিক আছে, তাই তো?
হুম
আর বিউ যে একাগুলো দেখালো সেগুলো শিখলি তুই?
হুম
বিউ যে একাগুলো দেখালো সেগুলো শিখলি?
হুম ভিউ কত পেয়েছে তাই তো? ভিউ কত পেয়েছে তাই তো? ভিউ একশোর মধ্যে একশোর মধ্যে একশোর মধ্যে একশোই হয়েছে।
পেয়েছে? তুই কত পেলি সেটা বল। তুই তো একশোর মধ্যে জিরো পেলি।
একশোর মধ্যে জিরো নয়, সাত হবে,
জিরো জিরো।
সাত।
না তুই ড্রয়িং করতে পারলি, না তুই চর্বি কমাতে পারলি।
খাচ্ছি তো তার জন্য।
আজকে অনেক দিন পর একটা ফল নিয়ে এসছে ওর বাবা, এটা ভাবলাম দেখাই, জামরুল। অনেক দিন পর, মানে অনেক বছর পর আমি এই ফলটা দেখেছি বা খাচ্ছি। সেই ছোটোবেলায় মামার বাড়িতে একটা গাছ ছিল, মানে যখন মামার বাড়িতে যেতাম তো তারপরে কেটে দেয়া হয়েছিল, তো তখন এরকম জামরুল গাছ থেকে পেড়ে পেড়ে খেতাম। তারপরে বাবা হয়তো এনেছে, মানে মনে পড়ছে না ওটা, কিন্তু গত দশ বছর মানে বিয়ের পর থেকে যে খাইনি এটা তো একদমই শিওর যে জামরুল আর খাইনি। তো অনেক দিন পর এই ফলটা দেখে আমার তো ভীষণ খুশি লাগছিল, কারণ এতদিন পর ফলটা খাচ্ছি। হয়তো ফলটা খেতে আহামরি কিছু নয়, কিন্তু ছোটোবেলার অনেক স্মৃতি রয়ে গেছে ফলটার সাথে। এখন নটা মতন বাজে। আজকে দুপুরে যে রান্না ছিল সেটাতেই রাত্রে হয়ে যাবে, সেজন্য রাত্রে কিছু রান্না করতে হবে না। আর অনেক দিন ধরে ভাবছি একটু আইসক্রিম বানাবো। ওই আইসক্রিম মানে দোকানের মতন তো হবে না, কিন্তু ওই ওই ছাঁচে ঢেলে ম্যাঙ্গো আইসক্রিম একটু বানাবার ইচ্ছা আছে। আর ননদও আছে, ভাবলাম ফার্স্ট এক্সপেরিমেন্টও থাকা অবস্থায় করি, খারাপ হলেও ও খেয়ে নিতে পারবে।
এবার আমি কোনোদিনই আইসক্রিম সেরকমভাবে করিনি। ওর বাবা দেখলাম সেদিনকে একটা নিজে থেকেই ছাঁচ কিনে নিয়ে এসছে, মানে আমি বলে দিইনি, কিন্তু দেখলাম নিজেই নিয়ে এসছে। তাই এখন আমও রয়েছে, আর আম তো এমনি আমরা খুব খাই, ভাবলাম যে একটু আম দিয়ে একটু আইসক্রিমই বানিয়ে নিই। তো একটু দুধ জাল দিচ্ছি, দুধটাকে নাকি খুব ঘন করে জাল দিতে হয়। তো আমি ওই পাঁচশো এমএল মতন দুধ নিয়েছি, ওটাকে একটু আর্ধেক করি এখন জাল দিয়ে দিয়ে। অনেকবার ভেবেছিলাম যে ওকে, ওর বাবাকে বলবো এরকম নিয়ে আসতে, কিন্তু হয় কি ওই দোকানে গিয়ে ভুলে যাই, বা কোনো সময় এরকমভাবে করবো বলেও মনে হয়নি যে করবো দরকার, তাহলে হয়তো নিয়ে আসা হতো। দুধটা এখনও ফুটছে, অনেকটাই ঘন হয়ে এসছে, আর একটু ফুটুক তারপরে এটাকে নামিয়ে দেবো। মোটা করে একটা সর পড়েছে দুধের, হয়তো ক্রিম দিলে ভালো হতো, কিন্তু কালকে ভোট, ভোট তো আমাদের এখানে, সেই জন্য আজ দোকানটা হয়তো বন্ধই আছে, তাই আর আনা হয়নি ক্রিম। যে আম কেটে রেখে দিয়েছি, এবার মিক্সিতে একটু পেস্ট করে নেবো। আর দুধটাও শুকিয়ে নিয়েছি, আমার মনে হচ্ছে দুধটা একটু বেশিই শুকিয়ে গেছে, কারণ একদম ক্ষীর মানে রাবড়ি টাইপের হয়ে গেছে এটা। যদি ঠান্ডা করা হতো, মানে টেস্টটা এত সুন্দর হয়েছে, সর পুরো পড়ে পড়ে পুরো রাবড়ি হয়ে যেত। যাই হোক, এর সঙ্গে হয়তো আর একটু দুধ মিশিয়ে নেবো, মিশিয়ে এটাকে পাতলা করতে হবে আর একটু। যে আমটাকে পেস্ট করে নিয়েছি। চিনি আমি আমের মধ্যে দিইনি, দুধের সঙ্গেই মিশিয়ে ওটাকে ফুটিয়ে নিয়েছি। আর খুব মিষ্টি দিইও নি, যদিও আমাদের বাড়িতে খুব একটা কেউ মিষ্টি খায় না, মানে খায় না মানে কি তরকারি মানে কোনো কিছুতে মিষ্টি খুব বেশি হবে সেরকম খায় না, মিষ্টি খায় না মানে রসগোল্লা এসব খায়। চিনিটা কোনো কিছুর মধ্যে একটু কম হলেই ঠিক আছে, আমরা খুব মানে চাটনি টাটনিতেও খুব মিষ্টি খাই না। তো ওই যে দুধটা ফুটিয়েছিলাম ওর সঙ্গে আমের ওই পেস্টটা মিশিয়ে নিয়েছি, সঙ্গে একটু দুধ দিয়ে দিয়েছি, নাহলে বড্ড ঘন হয়ে গেছিলো। এবার মোল্ডের মধ্যে ঢেলে নেবো।
ঢালা হয়ে গেছে মোল্ডের মধ্যে, কিন্তু হয়েও একটু বেশি হয়েছে। এবার সেটাকে কী করবো সেই জন্য ভাবলাম একটা ছোটো গ্লাসের মধ্যে দিয়ে দিই, কুলফি যেরকমভাবে করে সেরকম বার করে নেওয়া যাবে। কিন্তু ওরকম আইসক্রিমের কাঠি ছিল না, সেই জন্য ওই জন্মদিনের সময় যে কেক কাটে ছুরিগুলো, সেই ছুরিগুলো ঢুকিয়ে দিয়েছি। আর কারণ এই আইসক্রিমের মোল্ডগুলো বড্ড ছোটো ছোটো, এবার এগুলোকে ডিপ ফ্রিজে দিয়ে দেবো। আজকে দিলে হয়তো কালকে দুপুরের মধ্যে হয়তো ঠিক হয়ে যাবে। বিলে এতক্ষণ দেখেনি যে আমি মধ্যে ঢুকিয়ে দিয়েছি, এবার ওনার কিউরিওসিটি হয়েছে যে কী হয়েছে দেখবে। আর ব্যাট তো সবসময় আছেই হাতে, এগুলোকে ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর যা গরম পড়েছে এখন, একটুখানি বাইরে থাকলেই যেন মনে হচ্ছে যে নষ্ট হয়ে যাবে। দেখেছেন টাইমটা, এখন রাত্রির পৌনে বারোটা বাজে, আর এখনও ইনি খেলে যাচ্ছে। আসলে বললাম যে কালকে আমাদের এখানে ভোট, সেজন্য আমাদের দোকানও বন্ধ কালকে, তো দোকান ছুটি আছে, সেই জন্য ওর বাবারও মানে তাড়া নেই যে শুতে যাবে বা কিছু। এবার ছেলে আগেই বলেছিল যে একটু খেলবে, তখন খিদে পেয়ে গেছিলো, বললো যে খেয়ে নিই তারপর খেলবো। তো আগে খেয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর এবার উনি খেলবে। আবার আজকে উনি আমাদের সাথে শোবেও না, শোবে ওর পিসির সাথে। ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।